হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা আইবুড়ো ক্ষীরপিঠে ও ক্ষীরপিঠের ব্লগ শেয়ার করব। আমাদের এখানে বিয়ের আগের দিনকে বলা হয় ক্ষীরপিঠে, আর তার আগের দিনকে বলা হয় আইবুড়ো ক্ষীরপিঠে। আমাদের গ্রামে মুসলিম বিয়ে বাড়িতে আগের অনুষ্ঠানগুলো কীভাবে কি করা হয় সেটা দেখানোর জন্যই তোমাদের সঙ্গে এই ব্লগটা আমি শেয়ার করছি। এখানে থালায় অনেক রকমের খাবার দাবার, যেমন ফল, মিষ্টি, ভাজাভুজি, পায়েস, মুরগি ভাজা, ডিম ভাজা, অনেক কিছু দিয়ে একসঙ্গে সাজানো আছে। এই সাজানোটাকেই বলা হয় থাল। আর এই যে এটা কিন্তু বাচ্চাদের জন্যই মেন। বাচ্চারা সবাই বসে আছে। আমি কিন্তু ইনায়াকে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু রাত বেশ ভালোই হয়ে গেছিলো, সেই জন্য ইনায়া ঘুমিয়ে গিয়েছে, সেই জন্য আমি আর ওকে নিয়ে যাইনি, আমি একাই গিয়েছিলাম। আর এখানে কনের মামি কনের সঙ্গে খুব ইয়ার্কি ফাজলামো করছে। এই অনুষ্ঠানটা কিন্তু সবাই মিলে কনেকে খুব হাসানোর চেষ্টা করে। আর এই যে এই অনুষ্ঠানে প্রধান হচ্ছে ক্ষীর, ক্ষীর খাইয়ে দেয় কনেকে, আর বাড়ির বড়রা সবাই একটু একটু করে খাবার খাইয়ে কনেকে আশীর্বাদ করে। এটার নাম হচ্ছে ক্ষীর খাওয়ানো অনুষ্ঠান। এটা প্রায় 2-3 দিন আগে থাকতে আমাদের এখানে শুরু হয়ে যায়। অনেকের দিকে আবার শুধু বিয়ের আগের দিনই হয়। আমাদের এখানে 2-3 দিন আগে থাকতে এই অনুষ্ঠানটা হয়। এটা ছিল বিয়ের আগের দিন, তার আগের দিন। আর এই যে কনেকে ক্ষীর খাওয়ানোর নাম করে কনের মামি নিজেই ক্ষীর খেয়ে নিল। তো যাই হোক, সবাই খুব আনন্দ করছে, হাসাহাসি করছে। আমরা যখন ছোট ছিলাম তখন বিয়ের এই অনুষ্ঠানগুলোতে দেখতাম অনেক মা, চাচি, দাদিরা সবাই বিয়ের গান করতো। এখনকার দিনে আর ওই সব গান কেউ পারে না, তাই করেও না। আর এটা ছিল বিয়ের আগের দিনের অনুষ্ঠান। বিয়ের আগের দিনকে আমরা বলি ক্ষীরপিঠে। সেদিনকে বউকে একটু ভালো করে সাজানো হয়েছিল। বউ কিন্তু খুবই লাজুক, মুখ তুলে তাকাচ্ছে না। আর আজকে থালটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছিল, অনেকগুলো মুরগি ভাজা, আরও অনেক রকম মিষ্টি টিষ্টি দিয়ে সাজানো ছিল, আর ছিল কেক। তো সবাই মিলে এখানে বসে আছে কনেকে থাল খাওয়ানোর জন্যে। তো আমি, আমার মা, ইনায়াও চলে গেছিলাম। এখানে কনেকে মা ক্ষীর খাইয়ে দিচ্ছে, কনে কিছু খেতে চাচ্ছে না। একটা মুরগি ভাজা দিল, মুরগি ভাজাও খেতে চাচ্ছে না। আর পাশে পাশে বাচ্চারা দেখেছো কেমন সুন্দর করে বসে আছে। যখন কনের খাওয়া হয়ে যাবে তখন কিন্তু এই খাবারগুলো সবার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, আর ততক্ষণ সবাই বসে বসে দেখবে কনেকে। এটাই হচ্ছে আমাদের এখানকার নিয়ম। আর এই নিয়মটা খুবই ভালো লাগে। বাচ্চাদের মধ্যে যখন খাবারটা বিতরণ করা হয় তখন বাচ্চারা খুব খুশি হয়। আর আমাদের এটা জারিন, আমার ভাইয়ের মেয়ে জারিন হচ্ছে এই কনেকে ক্ষীর খাওয়াচ্ছে। কনে একটু একটু করে খাচ্ছে, আবার খাচ্ছে না। তো কনের খাওয়া হয়ে গেছে, এবার সবার মধ্যে খাবার বিতরণ করে দিয়েছে। আর এই যে মুরগি ভাজার দিকে কিন্তু সবার নজর, আমার বোনের মেয়ে আর আমার মেয়ে দুজনে মিলে মুরগি ভাজা খাচ্ছে। আর এরা কিন্তু বিয়ে বাড়ি আসতে পেরে খুবই খুশি। বাচ্চাদের সঙ্গে বাচ্চারা মিশতে পারলে তো খুব খুশি হয়। আর এই যে এটা হচ্ছে বাড়ির পোষা বেড়াল, পোষা বেড়ালটাকেও কিন্তু মুরগি ভাজা দেওয়া হয়েছে, আর ও খুব সুন্দর করে খাচ্ছে। তো যাই হোক, থাল খাওয়ার পর্ব শেষ হয়ে গিয়েছে। এবার হচ্ছে রাত্রে খাওয়ার পালা। আমরা সবাই মিলে টেবিলে বসে পড়েছি।
এবার আমরা রাত্রে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি বিয়ের দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।